আজকের আলোচনা বিচারের মাঠে মানুষের পাপ যে ওজন হবে হবে তার ভালো ভালো চালচলন। চালচলনের একটা বাস্তব কথা বলে সবচেয়ে আমরা আগাই যারা আপনারা যেখানে আছেন দয়া করে দোকানপাট বন্ধ করে ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে সামনে এসে বসার জায়গা থাকলে বসে বসার জায়গা না থাকলে দাঁড়িয়ে যেভাবেই হোক কথা শুনবেন বলে আমি আশাবাদী আমি আপনার জন্য এসেছি আপনি যদি এখন কথা বলেন বা গল্প করেন আমি খুব কষ্ট পাব যার কারণে আপনি আপনার লেনদেন কথাবার্তা ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে কিছুক্ষণ কষ্ট করে কথা শুনুন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবই জান আমি খালে সন্তরে আপনার জন্য এসেছি যারা বাড়িতে আছে তাদের ভুল হয়েছে যারা চলে গেছে তাদের ভুল হয়েছে আমি এত দেরিতে আসতে চাইনি আমি চেয়েছিলাম নয়টা সাড়ে নয়টা এরকম সময় আসতে যাতে করে আপনাকে আমি খুব ফিরি পাই তো এসে দেখলাম অনেকজন আলোচক যেটা আমি বের হওয়ার মাঝামাঝি রাস্তায় অবগত আগে আমার জানা ছিল না আমি মাঝামাঝি রাস্তায় অবগত হলাম যে আরও আমরা অনেকে আছি যাই হোক যেভাবে হোক দেরি হয়ে গেল যেটা আমি চাইনি তা আপনি আমার দিনী ভাই আপনাকে আমি খুব ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি আল্লাহ যেন আপনার করলেন কামনা করে আল্লাহ যেন আপনার পথ সহজ করে দেয় বেঁচে থাকার এবং পরকালীন এই যে আমার ঐকান্তিক কামনা মর্মে যে যেখানে আছেন নিজ নিজ কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনাকে আমি বাস্তব দেখাই আপনি একটা অটোতে বসে আছেন আর আমি অটোতে উঠতে গেছি আমি উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তো আমি আপনার মুখের উপরে গিয়ে একবারে ধাক্কা খেয়ে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন এইটা একটা তখন আপনি আমাকে বলছেন চোখ নাই কপালে চোখ নাই হিসাব করে বসতে পারেন না হিসাব থাকে না এইটা একটা একটা এটা আচরণ কোনটা ভালো আর কোনটা খারাপ আগেরটা ভালো তাহলে আমরা ভালোই বুঝি আপাতত এইখানে দুটা কথা বলে নিছি। অল্প দিন বাঁচতে এসে জীবনে কোনোদিন কারো বদনায় বিবাদ করে কারো নিন্দা করে কাউকে খাটো করে কাউকে ছোট করে কাউকে অপমান করে কাউকে জেল দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ফেরন ডুবে গেছে দেড় হাজার বছর পরে ও ফেরন কি ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হবে খুব ভালোভাবে জানা আছে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে মানুষকে খাটো করে মানুষকে অপমান করে মানুষের বদনাম করে মান দল সংগঠন করে মানুষের ক্ষতি করে যে আপনার সাথে আছে তাকে ভালোবেসে যে আপনার সাথে নেই তাকে খারাপ আপনি বাঁচতে চাহিয়েন না আপনার ভুল হিসাব মনে রাখবেন আমি আব্দুল রাজাক বিন অন্তত জাতিকে ধর্মের নামে ফাঁকি দিব না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেন পরকাল হারাতের এই পাতা আমি তিরিশ বছর থেকে পড়ি এবং এটাই বলি সম্মানিত চাল চলন কি জিনিস তা ভালো বুঝেছি চলে নেবার দু একটা আয়াত পেশ করি তারপর ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি যাতে হুবাহু ভালো চাল চলনের কথা হবে আল্লাহ বলেন ইফা বিহে মোহাম্মদ সালিসাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তো মানুষ যা বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম হয় আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বললো তার চেয়ে উত্তম সুন্দর হয় এই কথা আল্লাহ বলেন তার মানে এইটা আমাদেরকে আল্লাহ বললেন পৃথিবীর মানুষ তুমি মনে রেখ যাদের এটা জিম্মেদারিতা আছে এটা তোমাকে লাগবে এটা সরিয়ে না সেটার আমার দরকার নেই আমি বক্তব্য দেবো আর এখানে কথার ক্ষতি হবে এটা আমি চাইনি তোমার এই অপছন্দ কর্মকে আমি ঘিরিনা করি তুমি মনে রেখো এটা তুমি দ্রুত সরাও আমি কথা বলছি রাসুলের কথা আল্লাহর কথা তোমার এটা ব্যতিক্রম ঘটনা তোমার এটা বুঝে আসে না এই সাহস করো কি করে অপছন্দ চাল চলো অপছন্দ কর্ম অপছন্দ নীতি সমনিত দিনী ভাই বল রসুল সাল্লি সাল্লামকে আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হই এটা আল্লাহর আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো আমারটা কি পাল্টা সেটা বললে হবে সেটা বললে হবে না মক্তবের সাথে মুনাফিক কি করবেন না শুনতে এসেছেন ভালো কথা মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন যে কোনো molle একদিন বয়স দেখেছিলাম চল্লিশ দেখে একদম ষাট তারপর দেখবেন মোহাম্মদ সাল আলি সাল্লাম আপনি যখন প্রতি উত্তর দিবেন বাদ বিতন্ডে কারো কোন তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয় কথা মনে হয় আমি বুঝাতে পারি না। এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসেবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কর ক্ষতি করিয়ে না নরম হয়ে থাকবেন অল্প দিন বাঁচতে এসেছেন সময় শেষ মহান আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার স্বভাবটা নরম এটা আল্লাহ নিজেই বলছে আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো লানফুমি না হলে তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন আল্লাহ শোনেন আপনি মানুষকে মাফ করুন যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন আপনি মানুষকে মাফ করুন শুধু মাপ নয় অস্তাক ফিরে মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এজন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে মাফ করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে মর মর ঠিক হেচ আমি নিজে হাত আমি নিজে চোখে গরু করতে দেখেছি একজন খুশি হয়ে একজনের বিরুদ্ধে গরু এটা আমার চোখের সামনের ঘটনা যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নিবে তো এ ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জময় করতাম চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এটা আপনি কি দিয়ে বুঝলেন আমি যখন বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাসছে আর এসার ছাড়া তাদের করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ ও কি বলবে ওই বলতে পারবে না যে আমি ভালো ও বলতে পারবে না ল্যাংটা মেয়ে নাচে ও এখানে বসে আছে কেমনে বলতে পারে আমি ভালো ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর শিষ্টাচার খারাপ ও নোংরা ইতর শ্রেণীর মানুষ নইলে ল্যাংটা মেয়ে নাচার এভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর সি মতো জীবন আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা আছে বুঝে না না দেখেও দেখে ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগেলের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছেন আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চ উচ্চশিক্ষিত মানুষ খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে এইভাবে বসে থাকতেন আপনি ওর মুখের উপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি তাহার পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যাদের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরিল ফোজাত হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। এটা জিজ্ঞাসা হাদিস মুসলিম আল্লাহ নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আমার নেই আল্লাহ নবী আমাকে আদেশ করলেন যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব কথা বুঝা যায়নি আমাকে আল্লাহ নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন কখন আপনি আপনি ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করব করবো ইনশাআল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসে ছালনা তুমি কবুল করো চলেন এবার দেখাই ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এরকম কোন এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ হজ করলো সলা তাদাই করলো শ্যাম পালন করলো দান খায়রাত করলো তাসবি তাহালিল করলো রাজকার করলো কোরআন তেলাওয়াত করলো আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোনো আমল সদাচারণ ছাপ পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না বলে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশঙ্কা আমি তো আর আব্দুল্লাহ ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব সম্মানিত دینی ভাইগণ উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলাান হবলেন আল্লাহর নবী বললেন আনা যায়ুন বে বতি লিওয়ান তারা কাল মিরাহা ওয়াই কান পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদ সালসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আপনার ইচ্ছে এটা বলেছেন আর না এটা বলেছেন আর না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাইজান আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য হলেও যে তর্ক করে না তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন ফিরাবাদের জান্নালা মাঝে আন মজাক করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে এখন তো মিথ্যে কথার বন্য মিথ্যে কথা পাপ নয় মানুষ তিন রাত মিথ্যা কথা বলছে। মজাক করে হলেও যদি কেউ মিথ্যা কথা না বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের একটা ঘর নিয়ে দিব। তিন আল জান্নাল লেমান হাসানা খলকাও জান্নাতের সবচেয়ে সঙ্গনি সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল নিয়ে যে তার এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিসে আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন কথা আমি নিজে বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলছেন ওয়াল জাননা লেমান হাসতানা খোলো কাহু যে তার চাল চরণকে ভালো করবে আমি তাকে জান্নাতুল ফের দাউস নিয়ে দেব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চালচলন। আমি একজন মাওলানাকে বলছি মাওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছেন তো বলছে আসেন আপনি আসতে পারবেন না তা হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনে বলছি তাহলে আমাকে ডাকেন আর যদি আপনার পক্ষে সহজ নয় তো মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে মেথর দিয়ে আমি চলে যাব। আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবে লাভ রাজসার ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ পাঁচ এক পাঁচ মিনিট বাঁচতে রাজি নই এক মিনিট থাকতে রাজি নই আমি আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহেরপুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহেরপুরে প্রথম ঘুরতে এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কুনজাহানে একজন বক্তবদি ছিলাম তো আরেকজন মাওলানা আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে maaf করো বলছেন যে আতরা ইচ্ছা বলছেন হাদিস জয়ে পছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা কথা বলবেন তখন জনবল বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন উমর কি কথা বলবেন এবং হাদিস তো উমরের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম দিয়ে জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন উমার বলেছেন উমার বলেন আল্লাহ নবী বলেছেন এই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম দিয়ে আছে তখন জনগণ বলছে ঠিকই তো উমার কি আর মিথ্যা কথা বললো জনগণ লাভ দিয়ে উঠলো এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে এই সেদিনের কথা তাও মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেল এরকম মনে হচ্ছে সম্মানিত দিনই ভাই বোন